যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সের জনপ্রিয় বোরবন স্ট্রিটে একটি গাড়ি পথচারীদের ভিড়ের মধ্যে দিয়ে চলে যাওয়ার পর দশজন নিহত হয়েছে এই ঘটনায় আহত হয়েছে আরও জন নিউ অরলিন্স পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন প্রাথমিক প্রতিবেদনে দেখা গেছে নববর্ষের দিন একটি গাড়ি হয়তো হঠাৎ পথচারীদের উপর দিয়ে চলে যায় এই ঘটনায় বেশ কিছু মানুষের হত্যার খবর পাওয়া গেছে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে একটি গাড়ি ভিড়ের মধ্যে ছুটে আসে এবং তারপরে চালক একটি বন্দুক বের করে গুলি চালাতে শুরু করে নিউ অরলিন্সের একটি সরকারি সংস্থা নোলা রেডি সোশ্যাল মিডিয়ায় বলেছে খাল এবং বোরবন স্ট্রিটে একটি গণহত্যার ঘটনা ঘটেছে আশেপাশের লোকদের এই এলাকা থেকে দূরে সরে যেতে বলা হয়েছে শহরের জরুরি প্রস্তুতি বিভাগ নোলা রেডির কর্মকর্তারা জানান এই ঘটনায় আরও ত্রিশ জন আহত হয়েছেন আহত ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে মুক্তি টিভি নিউজ ডেস্ক আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত টিভি